Welcome back to my channel. Hello viewers, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক উপকার। তো চলে এসেছি পাশের বাড়ি থেকে নয়নতারা ফুল গাছ থেকে কিছু পাতার ফুল সংগ্রহ করে নিলাম। আমাদের গাছ নেই, নয়নতারা ফুল গাছ নেই, তো পাশের বাড়ির কাকিমার কাছ থেকে চেয়ে নিলাম। তো পাতার ফুলগুলো নিয়ে আমি বাড়িতে চলে এসেছি। ধুয়ে পরিষ্কার করে এখন শিলপাটাতে থেঁতো করে নেব। তো এটা আমাদের স্কিনের জন্য যেমন অনেক উপকারী, এই নয়নতারা ফুল গাছের পাতা যদি আমরা পানির মধ্যে ফুটিয়ে খালি পেটে সকালে এক গ্লাস করে খাই, যারা ডায়াবেটিসে ভুগছে তাদের কিন্তু ডায়াবেটিসটা অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে। হ্যাঁ, তবে একদিনে নয়, এটা কন্টিনিউ অন্তত এক সপ্তাহ খেলে কিন্তু অনেকটা ডায়াবেটিস কমে যাবে। তো আমি এখানে পাতাটাগুলো থেতো করে নিচ্ছি। এই নয়নতারা ফুল গাছের পাতা আমি রস বের করে নেব। এটা স্কিনের জন্য যেমন অনেক অনেক হেল্পফুল, তেমন কিন্তু আমাদের মাথার চুলের জন্যও কিন্তু অনেক অনেক হেল্পফুল। এই নয়নতারা ফুলের রস স্কিনের জন্যে খুবই উপকার, আবার ফের মাথার চুলকে, সাদা চুলকে কালো করতেও কিন্তু খুব সাহায্য করে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি পাতাগুলোকে থেতো করে নিয়েছি, নিয়ে আমি রসগুলো বের করে নিচ্ছি। এই নয়নতারা ফুল ও পাতা থেতোর রস নিয়ে আমি আজকের একটা ঘরোয়া রেমেডি তৈরি করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, তাহলে কোনো অংশে বাদ পড়ে যাবে। তো এই নয়নতারা ফুলের রসটা যে আমি বের করে নিয়েছি, সেটা কিন্তু আমার হাতে উল্টো পিঠে আমি ঘষে দেখাচ্ছি। এইভাবে কিন্তু তোমরা তোমাদের ফেসে স্কিনের মধ্যে একটা তুলোর সাহায্যে রসটাকে নিয়ে এভাবে ঘষে ঘষে স্কিনটাকে ক্লিন করে নেবে। এতে করে আমাদের নলকূপের ভিতরে থেকে যেসব ধুলো বালি ময়লা ঢুকে থাকে সেটা কিন্তু ক্লিনভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আমি এখন এখানে নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। তোমরা চাইলে গাছেরও অ্যালোভেরা জেল নিতে পারো। আমি নিয়েছি অ্যালোভেরা জেল এক চামচ। নিয়ে আমি নিয়ে নিচ্ছি এখন মধু। মধু তো আমরা সবাই জানি, যেটা আমাদের স্কিনকে ময়শ্চারাইজার করতে, স্কিনকে টান টান করতে, স্কিনকে দাগহীন করতে সাহায্য করে। তো এটা আমি এখন মধু আর অ্যালোভেরা জেলটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি একটা ফেস প্যাক তৈরি করব, খুব সুন্দর ফেস প্যাক, যেটা আমাদের ফেসে লাগালে মুখের স্কিনটা অনেকটা গ্লো হবে, চকচকে করবে।
আর আমি এখানে নিয়েছি একটা ভিটামিন ই ক্যাপসুল। অবশ্যই যাদের ড্রাই স্কিন হবে তারা কিন্তু দুটো ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতে পারো। যাদের অয়েলি স্কিন হবে তারা কিন্তু একটা দিলেই যথেষ্ট। এখন আমি আবার ভালো করে চামচের সাহায্যে ফাটিয়ে নিচ্ছি, যাতে পুরো একটা ক্রিমের মতন তৈরি হয়ে যাবে। এখানে আমি কোকোনাট অয়েল নিয়েছি চার থেকে পাঁচ ফোঁটা। তোমরা চাইলে আলমন্ড অয়েলও নিতে পারো, সমস্যা নেই। নিয়ে নিচ্ছি এখানে আমি হলুদ। হলুদটাকে হলুদ কিন্তু আমাদের স্কিনকে ব্রাইটনেস করতে সাহায্য করে, স্কিনের দাগ ছোপ এগুলো কিন্তু দূর করতে সাহায্য করে। আমি এখানে যে কটা উপকরণ নিয়েছি সেগুলো কিন্তু আমাদের মুখের মধ্যে যেসব বয়সকালের ছাপ, রিঙ্কেল, মেস্তার দাগ, স্কিনের দাগ, ব্রণর দাগ, এগুলো কিন্তু দূর করতে সাহায্য করবে। তারপর সর্বশেষে নিয়ে নিয়েছি হচ্ছে নয়নতারা ফুল গাছের পাতা। যে পাতা থেকে আমি রসটা বের করে নিয়েছি সে পাতার রস এক চামচ নিয়েছি। নিয়ে আমি এটাকে ভালো করে সুন্দর করে ফাটিয়ে একটা ফেস প্যাক তৈরি করে নিচ্ছি। একদম লাস্টে যেটা দিয়ে দিলাম বেসন। বেসন কিন্তু আমাদের মুখের স্কিনটাকে কিন্তু টান টান করতে সাহায্য করে। এক্সট্রা যে মুখের মধ্যে অয়েল থাকে, তেল থাকে, স্কিনটা তেল চপচপ থাকে, সেটাকে কিন্তু টেনে নিতে সাহায্য করে, তেলহীন মুখটাকে ঝকঝকে করতেও সাহায্য করে। তো এটাকে আমি এখন ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। এইভাবে কিন্তু একটা ব্রাশের সাহায্যে বা তোমরা হাতের সাহায্যে পুরো ফেসটাকে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রাখবে। পনেরো থেকে কুড়ি মিনিট পরে হালকা হাতে হালকা করে মাসাজ করে ক্লিন পানিতে ধুয়ে নিয়ে মুখটা দেখবে কেমন পরিষ্কার, স্বচ্ছ ও কত সফট লাগে। তো আমার এই ঘরোয়া রেমেডিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখন হাতের মধ্যে ঘষছি, আমাদের আমার হাতের কালারটা কেমন মানে চলে এসেছে, ঝকঝক চকচক করছে। এখনও কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করিনি, দেখেই বুঝতে পারছো। এইভাবে কিন্তু স্কিনে হালকা করে মাসাজ করবে।